আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি আবার। তো আমাদের পরীক্ষা শেষ, তো আজকে থেকে আপনারা আবার রেগুলারলি ব্লগ পাবেন। তো সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম পড়তে। তো পড়া থেকে এসে আমি ভাবলাম কি খাবো, তো ফ্রিজ খুলে দেখি এখানে ড্রাগন আছে, তো একটা ড্রাগনই খেয়ে নিই সকালের নাস্তা হিসেবে। তো আজকে হলো শুক্রবার আর সবাইকে জুম্মা মুবারক। তো ড্রাগন কাটা হয়ে গেছে, তো এটা আমি খেয়ে চলে গিয়েছিলাম একটু রাস্তায়। তো রাস্তায় গিয়ে একটু ঘোরাফেরা করার পর চলে আসলাম আমি বাসায়। তো এরপর নামাজের প্রস্তুতি নিয়ে আমি চলে গেলাম আমাদের মসজিদে। তো মসজিদে গিয়ে দেখি কেউ নেই, তার জন্য আমি একাই দোতলায় গিয়ে কতক্ষণ বসে রয়েছিলাম। তো নামাজ পড়া হয়ে গেছে। তো এটা হলো আমাদের মসজিদ। তো আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ।